আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। দেখো, এখানে তোমাদের 2025 সালের তৃতীয় শ্রেণীর যে 24 পৃষ্ঠার অঙ্কটি রয়েছে তারই সমাধান আজকে করব। দেখো, এখানে কি বলেছে, একটি টেস্ট ক্রিকেট খেলায় প্রথম দিন 289 রান, দ্বিতীয় দিন 240 রান এবং তৃতীয় দিন 265 রান হয়। 3 দিনে মোট কত রান হয়েছে? শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এখানে মোট কথাটি উল্লেখ রয়েছে, তাহলে আমাদের বুঝতে হবে মোট লেখাটি থাকলে আমাদের অঙ্কটি যোগ হবে। মোট লেখা থাকলে অঙ্কটি কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে এই যে দেখো, আমরা এভাবে অঙ্কটি করে নিতে পারি। দেখো, 9 আর 5 যোগ করলে কত হয়? 14। 14 4 হাতে 1 থাকে, এই একটা আমরা এই দশকের ঘরের সঙ্গে যোগ করব। দশকের ঘরের সঙ্গে যদি আমরা 1 যোগ করি তাহলে 6 আর 1 কত হবে? 7। 7 4 আর 8 যোগ করলে কত হয়? 19। 19-এর 9টা আমরা এখানে লিখে দিব। তাহলে 19-এর 9 যদি আমরা লিখি তাহলে কিন্তু আবার আমাদের হাতে কি রইল? একটা রয়ে গেল। তাহলে এই একটা আমরা আবার এই শতকের ঘরের সঙ্গে যোগ করব। দেখো, শতকের ঘরে আছে 2, আর এই যে আমাদের 19-এর একটা যে আমরা রেখে দিয়েছি, এই 2 আর 1 3, 4 5 6 7, তাহলে এখানে আমরা 7 লিখে দিব। তাহলে আমাদের উত্তর হবে 794। শিক্ষার্থী বন্ধু, এভাবে তোমরা অঙ্কটি করে নিবে। দেখো, এখন আমাদের পরবর্তী অঙ্কটিতে বলেছে যোগ করি। তাহলে আসো আমরা যোগগুলো করে নিই। দেখো, 1 নম্বরে বলেছি যোগ করি, তাহলে আমরা এখন এই অঙ্কটি যোগ করব। দেখো, এখানে আমাদের এককের ঘরে আছে 6, এখানে এককের ঘরে আছে কত? 8। তাহলে 6 আর 8 যোগ করলে কত হয়? 14। 14 4টা আমরা এখানে লিখে দিব। আর এই যে দেখো 14 লিখেছি, এখানে 4টা কিন্তু আমরা লিখব, আমরা কিন্তু পুরো 14টা এখানে লিখবো না, লেখা যাবে না। তাহলে এখানে শুধু 4 লিখবো। আর এই যে একটা রইলো, এই একটা আমরা এই যে শতকের ঘরটা, যে দশকের যে ঘরটা রয়েছে, এই দশকের ঘরের সঙ্গে আমরা এই একটাকে যোগ করব। তাহলে এই যে দশকের ঘরে 1 5 রয়েছে, আর এই 1 যোগ করলে কত হয়? 6। তাহলে এই 6 আর এই দশকের ঘরের এই 2 যোগ করলে কত হয়? 8। তাহলে এখানে আমরা 8টা লিখে দিব। তারপরে দেখো, আমাদের শতকের ঘরে আছে 3, এখানেও আমাদের শতকের ঘরে আছে 2। তাহলে এখানে যেহেতু আর হাতে কোনো 1 নেই, তাহলে এই 3 আর 2 যোগ করলে কত হবে? 5। তাহলে এখানে আমরা 5 লিখে দিব। তাহলে এখানে হবে 584। দেখো, আমাদের 2 নম্বর অঙ্কে রয়েছে এককের ঘরে 4, এখানে এককের ঘরে রয়েছে 5। 4 আর 5 যোগ করলে কত হয়? 9। এরপরে আমাদের দশকের ঘরে রয়েছে 7, এখানে দশকের ঘরে রয়েছে 4। তাহলে 7 আর 4 যোগ করলে কত হয়? 11। তাহলে 11, এখানে 11, এই যে 11 রয়েছে, আমরা একটা নামাবো। আর এই একটা আমরা কি করব, এই যে আমাদের শতকের ঘর আছে, শতকের ঘরের সঙ্গে এই একটা যোগ করব। তাহলে এই 4 আর এই 1 5, 5 আর 3 কত?
এখানে আমরা 8 নামিয়ে ফেলবো। 5 আর 3 যোগ করলে হয় 8, এখানে আমাদের উত্তর হবে 819। এখন আমরা 3 নম্বর অঙ্কটি করব। এককের ঘরে আছে 5, এখানে এককের ঘরে আছে কত? 7। তাহলে 5 আর 7 যোগ করলে কত হয়? 12। এখানে 12 2 লিখবো, একটা আমরা এই দশকের ঘরে যোগ করব। 4 আর 1 5, 5 আর 6 11, এখানে আমরা 11-র একটা নামাবো আর একটা আমরা এই শতকের ঘরের সঙ্গে যোগ করব। 2 আর 1 3, 3 আর 4 কত হয়? 7। তাহলে আমাদের উত্তর হবে 712। এখন আমরা 4 নম্বর অঙ্কটি করব। এককের ঘরে আছে 8, এখানে এককের ঘরে আছে কত? 3। তাহলে 8 আর 3 যোগ করলে কত হয়? 11। এখানে 11-র একটা আমরা নামাবো আর এক, এই যে 11 1 নামালাম আর এই একটা আমরা এই দশকের ঘরের সঙ্গে যোগ করব। 2 আর এই 1 3, 3 আর 8 কত? 3 আর 8 হচ্ছে 11। এখানে আমরা আবার 11-র 1 নামাবো, একটা আমরা এই 3-এর সঙ্গে যোগ করব। 3 আর 1 কত হয়? 4। 4 আর এই 6 যোগ করলে কত হয়? 10। এখানে যেহেতু আমাদের পরবর্তীতে আর কোনো সংখ্যা নেই, এখানে আমরা 10টা লিখে দিব। তার মধ্যে উত্তর হলো 1011। এখন দেখো আমরা 5 নম্বর অঙ্কটি করব। এখানে এককের ঘরে রয়েছে কত? এককের ঘরে রয়েছে 6, এখানে এককের ঘরে রয়েছে 8। তাহলে এই 6 আর 8 যোগ করলে হয় 14। এখানে আমরা 14 4 লিখবো আর এক হাতের 1 আমরা এই 7-এর সঙ্গে যোগ করব। 7 আর 1-এ 8, 8 আর 3-এ 11। এখানে আমরা 11-র 1 লিখবো আর 1 আমরা এই যে শতকের ঘরের সঙ্গে যোগ করব। তাহলে এই 3 আর শতকের 1-এর সঙ্গে হয় 4, 4 আর এই 4-এ 8 আমরা এখানে লিখে দিব। এরপর দেখো আমাদের এককের ঘরে রয়েছে 9, এখানে এককের ঘরে রয়েছে কত? 4। তাহলে 9 আর 4 যোগ করলে হয় 13। এখানে আমরা 13 লিখে দিব। হাতের একটা আমরা এই দশকের ঘরের সঙ্গে যোগ করবো। 8 আর 1 9 আর এই 1 10, 10-এ 0 আমরা লিখে দিব। হাতের 1 আমরা এই শতকের ঘরের সঙ্গে যোগ করব। 2 আর 1 3 আর এই 5-এ 8, এখানে আমরা 8 লিখে দিব। এই দেখো আমাদের 7 নম্বর অঙ্কে রয়েছে এককের ঘরে 5 আর এই এককের ঘরে 9। 5 আর 9 যোগ করলে কত হয়? 14 4। হাতের একটা আমরা দশকের ঘরের সঙ্গে যোগ করব। 7 আর 1 8, 8 আর এই 3 যোগ করলে হয় 11। এখানে 11-র একটা আমরা লিখে দিব আর 1 আমরা এই যে শতকের ঘর রয়েছে এই শতকের ঘরের সঙ্গে যোগ করব। 3 আর 1 4, 4 আর এই 6 কত হয়? 10। এখানে আমাদের উত্তর হবে 1014। এভাবে আমরা অঙ্কগুলো করে নিব। এখন আমরা 2 নম্বর অঙ্ক করব। দেখো তোমাদের পাঠ্য বইয়ে যে 2 নম্বর অঙ্কটি রয়েছে 24 পৃষ্ঠার এই যে খালি ঘরের অঙ্ক, এখন আমরা এই খালি ঘরের অঙ্কগুলো করব। দেখো এই খালি ঘরের অঙ্কে রয়েছে দেখো এভাবে একটি খালি ঘরের অঙ্ক রয়েছে। এখন এই অঙ্কটাকে সমাধান করার জন্য আমাদের একটা সহজ নিয়ম বের করতে হবে। তাহলে আমরা কি সহজ নিয়মে করতে পারি? আমরা আগে এই অঙ্কটাকে সহজভাবে নির্ভুলভাবে করতে হলে আমরা একটা রাফ করতে পারি। দেখো এই যে খাতার আলাদা অবশিষ্ট অংশে তোমরা একটা রাফ করে নিবে, এরপরে উত্তরটা এখানে আমরা নামিয়ে দিব। দেখো এখানে আমাদের প্রথমে এককের ঘরে, দেখো এখানে আমাদের প্রথমে একটা অঙ্ক দেওয়া আছে। আমাদের এককের ঘরে আছে কত? 2, এরপরে দশকের ঘরে আছে 0, শতকের ঘরে আছে 1, আর হাজারের ঘরে আছে একটা খালি ঘর। তাহলে এভাবে করে আমরা অঙ্কটা নামিয়ে নিব, একটু ফাঁকা ফাঁকা করে নামাবো। এখন আমরা 1 নম্বর অঙ্কটি করলাম, এখন আমরা 2 নম্বর অঙ্কটি করব। দেখো এখানে আমাদের আছে 2, এই 2টা এখানে নামবে, এখানে এই খালি ঘরটা এখানে চলে যাবে, আর এই খালি ঘরটা চলে যাবে এককের ঘরে। দেখো একক দশক শতক মেনটেন করে আমরা অঙ্কগুলো নামাবো। দেখো এটা হচ্ছে আমাদের 0 একক, 1 হচ্ছে দশক, আর এই খালি ঘরটা হচ্ছে কত? শতক। দেখো এখানে আমি 0 এককের ঘরে লিখেছি, 0টা এককের ঘরে লিখেছি, এই একটা আমি দশকের ঘরে লিখেছি, এই খালি ঘরটা আমি শতকের ঘরে লিখেছি। এভাবে তোমরা অঙ্কটি সাজিয়ে নিবে। এরপরে দেখো আমাদের পরবর্তী অঙ্কতে কি রয়েছে, আমাদের এককের ঘরে রয়েছে একটা খালি ঘর। আমরা একক দশক মেনটেন করেই লিখি। এককের ঘরে আছে একটা খালি ঘর, দশকের ঘরে আছে একটা কত? 0, শতকের ঘরে আছে 1। এরপরে দেখো আমাদের পরবর্তীতে কি দেওয়া আছে, উত্তরটা দেওয়া আছে 8 5 7, 857। এখন দেখো এখানে আমার 5 আছে আর উত্তর কিন্তু আমার 7 রয়েছে। এখন এই উত্তর 7টা বের করতে হলে আমার এই খালি ঘরে কত লিখলে উত্তরটা 7 হবে? 5 6 7 1 2। তাহলে আমার এখানে 2 লিখতে হবে। দেখো আমি 2 লেখার কারণে আমার উত্তরটা কত হলো? 7 হয়ে গেল। এরপরে দেখো এখানে আছে কত? উত্তর 5 দেওয়াই আছে, আর আমার এখানে আছে 1, আর শূন্যর তো কোনো মূল্য নেই, যোগের ক্ষেত্রে শূন্যর কোনোই মূল্য নেই। তাহলে এই একের সঙ্গে আর কত যোগ করলে আমার 5 হবে? তাহলে দেখো 1 2 3 4 5, 1 2 3 4, 4 যোগ করলে আমার 5 হবে। আমি খালি ঘরে 4 লিখে দিব। এরপরে দেখো আমার এখানে উত্তর তো 8 দেওয়াই আছে, তাহলে আমার এখানে 8টা বের করতে হবে। তাহলে এখানে আছে 2 আর 1 3, তাহলে কত এই খালি ঘরে কত বানালে আমার এখানে 8 হবে? 3, দেখো 4 5 6 7 8, 1 2 3 4 5, এখানে 5 বানালে আমার উত্তর 8 হবে। দেখো 5 আর 2 7 আর 1 8, তাহলে আমার অঙ্কটা সমাধান হয়ে গেল। দেখো আমার এখানে প্রথম খালি ঘরে রয়েছে কত? 5, এখানে আমি 5 লিখে দিব। এরপরে রয়েছে কত? এরপরে খালি ঘরে রয়েছে 4, এখানে আমি 4 লিখে দিব। এরপরে খালি ঘরে রয়েছে 2, এখানে আমি 2 লিখে দিব। দেখেছো শিক্ষার্থী বন্ধুরা কত সহজে আমরা অঙ্কটি করে ফেলতে পারলাম। এখন সেম একই নিয়মে আমরা পরবর্তী অঙ্কটাও করব। দেখো পরবর্তী অঙ্কটা আমি এখানে করছি।
এখানে আছে 3, একটা খালি ঘর, এরপরে 1, 2। তোমরা একক দশক মেনটেন করেও লিখতে পারো। দেখো প্রথমে আগে এককের ঘরে 2 লিখবে, এরপর দশকের ঘরে 1 লিখবে, শতকের ঘরে একটা খালি ঘর, হাজারের ঘরে একটা 3। দেখো আমি এখানে তোমাকে লিখে দেখাচ্ছি। আমার এককের ঘরে আছে কত? 1, এই একটা আমি এককের ঘরেই নামাবো। আমার দশকের ঘরে আছে কত? 3, এই 3টাকে আমি দশকের ঘরে লিখব। এরপর আমার শতকের ঘরে আছে 1, আমি শতকের ঘরে 1 লিখব। হাজারের ঘরে আছে একটা খালি ঘর, আমি হাজারের ঘরে একটা খালি ঘর লিখে দিব। এটা কিন্তু বন্ধুরা একটা রাফ, এটা হচ্ছে একটা রাফ। এই অঙ্কের জন্য আমি একটা কি রাফ করছি। এটা কিন্তু তুমি যে কোনো একটা অন্য খাতাতেও এই রাফটা তুমি করতে পারো। এরপরে দেখো পরবর্তীতে আমার এককের ঘরে আছে কত? 6, এককের ঘরে 6 লিখে দিব। দশকের ঘরে আছে কি একটা খালি ঘর, একটা খালি ঘর লিখে দিব। শতকের ঘরে আছে 2, আমি এখানে শতকের ঘরে একটা 2 লিখে দিব। হাজারের ঘরে আছে 4, এই হাজারের ঘরে একটা 4 লিখে দিব। এরপরে কি একটা দাগ দিব। দাগ দিয়ে এখন দেখো আমার এককের ঘরে আছে একটা খালি ঘর, এই সিরিয়াল মতো এককের ঘরে আমি একটা খালি ঘর বসিয়ে দিব। এরপরে দশকের ঘরে আছে 8, 8 লিখে দিব। শতকের ঘরে আছে 7, 7 লিখব। আর এককের ঘরে আছে 9, এখানে আমি 9 লিখে দিব। দেখো এখন এখানে আমার একটা খালি ঘর রয়েছে, খালি ঘরে এখন আমার এটা যোগ করলে কত হবে সেটাই আমি এই খালি ঘরে লিখব। দেখো 2 আর 1 3, 3 আর 6 কত? 9, তাহলে আমার এখানে 9 হবে। আর এখানে কিন্তু উত্তর 8 দেওয়াই আছে। এখন আমার এইখানে 8 বানাতে হবে। এখানে বানাতে হলে আমার এখানে কত আছে? 3 আর 1 4, তাহলে 8 বানাতে আমার এই খালি ঘরে কত লিখলে এই উত্তরটা আমার 8 হবে? দেখো 3 আর 1 4, 5, 6, 7, 8, তাহলে আমার এখানে 4 বানাতে হবে। 4 বানিয়ে ফেললাম। এরপরে দেখো এখানে আছে আমার উত্তর 7 দেওয়া আছে, তাহলে এখানে আমার 7 বের করতে হবে। তাহলে এখানে আছে 2 আর 1 3, খালি ঘরে কত হলে আমার এখানে 7 হবে? 3 4 5 6 7, 1 2 3 4, 4 হলে এখানে আমার 7 হবে। এখানে আমরা 4 লিখে দিব। এরপরে দেখো এখানে আমার উত্তর 9 দেওয়াই আছে, আর এখানে 4, একটি খালি ঘর, একটি 3 রয়েছে। তাহলে 4 আর 3 যোগ করলে কত হয়? 7। তাহলে এখানে আমার খালি ঘর রয়েছে, তাহলে এখানে 9 বানাতে হলে আমার এই খালি ঘরে কত লিখতে হবে? আমি এখান থেকে 7 পেয়েছি, আমার তো 9 হলো না। তাহলে 9 বানাতে হলে আমার কত হবে, কত লিখতে হবে? 7 8 9 1 2, এখানে আমার 2 লিখতে হবে।
এখন দেখো আমরা প্রথম ঘরের শূন্যস্থানের উত্তর পেলাম 2, এখানে আমরা 2 লিখে দিব। এরপরে শূন্যস্থানের উত্তর পেলাম কত? 4, এখানে আমরা 4 লিখে দিব। এরপরে শূন্যস্থানের উত্তর হচ্ছে 4, এখানে আমরা 4 লিখে দিব। এরপরে শূন্যস্থানের উত্তর হচ্ছে 9, এখানে আমরা 9 লিখে দিব। তাহলে আমাদের অঙ্কটি সম্পূর্ণ হয়ে যাবে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আছে শূন্যর কোনো মূল্য নেই, 4 আর 5 যোগ করলে 9, এখানে আমরা 9 লিখে দিব। এখানে আছে কত? 9, তাহলে এখানে আছে 7, তাহলে 9 বানাতে হলে আমাদের কত যোগ করতে হবে? 7 8 9 2, এখানে আমরা 2 লিখে দিব। এখানে আছে 1 আর উত্তর আছে 3, 1 আর 0 যোগ করলে 1, আর 3 বানাতে হলে আমাদের খালি করে লিখতে হবে 1 2 3, তাহলে আমাদের এখানে 2 লিখতে হবে। এখানে আমাদের কোনো সংখ্যা নেই, এখানে শুধু 4 রয়েছে, একটা খালি ঘর রয়েছে। 6 বানাতে হলে আমাদের এই খালি ঘরে বসাতে হবে 4 5 6 2। এরপরে দেখো এখানে রয়েছে কত? 0, শূন্যর কোনো মূল্য নেই, 7 আর 1 যোগ করলে কত? এখানে হবে, উত্তরটা আমি লিখিনি, এখানে 8 8 6 একটা খালি ঘর। দেখো এখানে শূন্যর কোনো মূল্য নেই, 7 আর 1 যোগ করলে কত হয়? 8, এখানে আমরা 8 লিখে দিব। এখানে 6 উত্তর দেওয়াই আছে, যেটার উত্তর দেওয়া থাকবে সেটা আমাদের উত্তরটা আমাদের এই অঙ্কের ভিতরে বের করতে হবে, আর যেটা উত্তর চাবে সেটা আমাদের উত্তর লিখতে হবে। এখানে যেহেতু উত্তর দেওয়া আছে, এখন এই উত্তরটা আমরা এখানে বের করব যে এখানে কত লিখলে আমাদের এই উত্তরটা বের হবে। এখানে 6 আছে, এখানে 2 আছে, তাহলে উত্তরটা বের করতে হলে আমাদের এই খালি ঘরে কত লিখতে হবে? দেখো 2 3 4 5 6, 1 2 3 4, 4 লিখতে হবে। এখানে আমরা 4 লিখে দিব। দেখো 8 আমাদের উত্তর দেওয়াই আছে, শূন্যের কোনো মূল্য নেই, তাহলে 6-এর সঙ্গে কত যোগ করলে আমাদের এই উত্তর 8টা বের হবে? 6 7 8 2। এরপর দেখো আমাদের 4 আছে, এখানে একটা খালি ঘর আছে আর 3 আছে, তাহলে এই খালি ঘরে আমাদের কত বসলে এখানে 8 উত্তরটা বের হবে? 4 আছে আর একটা খালি ঘর, তাহলে 4 আর 3 যোগ করলে কত হয়? 4 5 6 7। এখন এই খালি ঘরে কত লিখলে 8 হবে? 1, তাহলে 7 আর 1 8, এখানে আমাদের উত্তর 1 হবে। এভাবে আমরা উত্তর 1 লিখে দিব। এখন আমরা শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। আল্লাহ হাফেজ।